কে সময় গেলে পাবি না, সময় কানলে লাভ হবে না রে। ওই তোর সময় থাকতে চিনলি না রে তোর মাওলা রে। ওই সময় গেলে আর পাবি না রে, এই সময় গেলে আর পাবি না রে, তোর যেদিন গেছে সেদিন আর ফিরা পাবি না রে। আমার যৌবন গেল রসে ডঙ্গে, আমার বৃদ্ধ কাল গেল কুহাইতে গ্যাঙে রাইতে রে। কি জবাব দিব আমি দয়ালে কাছে রে। আমি না বুঝিয়া না শুনিয়া রে দয়াল করছি কত পাপ রে, তুমি দয়া করে মাফ করে দেওয়া আমারে। আমি কিতাবে শুইনাছি মাওলা তুমি দয়ার সাগর রে, আর শুনছি দয়াল তুমি রহমান রাহিম রে। তুমি রহমান রাহিম ওয়া আমায় মাফ করে দাও গুনাহ রে। কেন?